আসসালামু আলাইকুম তুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা কি দিনকাল যেতি কেমন?
ভাই দিনকাল বেশি ভালো যাচ্ছে না, আপনার কাছেই যাচ্ছিলাম ভাই। ওই দশ হাজার টাকা দিতেন ভাই, মেলা উপকার হতো। সামনের মাসে দিয়ে দিবানি ভাই, একটু দেন ভাই।
ভাই কইতি কি টাকা দশ হাজার দেওয়া যাবেন, কিন্তু আমার ওই সামনের মাসে তো এক তারিখ তো এক তারিখে দেওয়া লাগবেন। আমি আবার মাসে মাসে বাধা করি তো ভাই, পারবেন তো?
দিবান ভাই? হ্যাঁ ভাই পারবান ভাই।
এদিন ওদিন হলি বলো হবেন না, আমি পারবেন না তাহলে।
না ভাই কথা ওই এক মাস পরে, এক মাস পরেই ভাই আপনার টাকা ফেরত দেবো ভাই।
আমার একটা হদর ছাড়া সাবাল আছে, কিছু করে না, আমার খুব প্রেশার হয়ে যাবেন ভাই।
না ভাই আমি দিবানি ভাই, আমার টাকাটা যদি এখন দেবেন।
তা একটা কাজ করি গান, ওই বিকেল বেলা আমার বাসায় এসে গান আমি দিবান, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আসি ভাই।
আচ্ছা
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাই?
হ্যাঁ আল্লাহ পাক রাখছে।
তোমাকে বাড়ি তো যাচ্ছিলাম, তুইন ভাই আছে বাসায়?
হ্যাঁ আব্বা বাড়ি আছে, আপনার যান, আমি একটু রাস্তা দিকে যাচ্ছি।
আচ্ছা ভাই, তুইন ভাই বাড়ি আছেন?
ভাই
আসতে কইছিলেন?
কইছিলাম তো, তো ওই ওই মাসের টাকা সামনের মাসে দেওয়া লাগবেন বলো,
হয় ভাই মাসেই দিয়ে দিবানি ভাই,
আর ভুল হলে আমার সমস্যা হয়ে যাবেন।
ভুল হবে না না ভাই?
এখানে দশ হাজার আছে।
দশ হাজার আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে আসি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বন্ধু, আসলে দিনকাল কেমন কাটতেছে তোর?
দোস্ত টাকা পয়সা নেই,
গম আসতেছে, মালমূল খাতি পারতেছি না, গম আসতেছে, কি করতেছে কি?
আর কইস নে।
ভাইপো
হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বা কনে?
আব্বা তো দেখলাম বিলি গেছে।
বুঝলি
হয় কিছু কবেন আব্বারে? আব্বারে কিছু বলা লাগবে?
তোমার বাপে টাকা করা দেব,
তা দিয়ে যান আমার দ্বারা, আমি দিয়ে দিবানি আব্বারে।
এই না এই দশ হাজার টাকা আছে, তোমার আব্বা আসলে দিয়া নে, আমি চলে গেলাম।
আচ্ছা কাকা আচ্ছা।
আচ্ছা থাকো।
যাক দশ হাজার টাকা পাইছি, আজকে মাল ভরপুর খাবানি।
দোস্ত মাল খাটা পাইয়ে গেছি, চল আজকে মাল খাবো।
আর কইস নে দোস্ত, আর কইস নে।
হ্যাঁ সাকিব চল মাল খাবো চল।
এই ইনি বয়।
হ্যাঁ বলো আব্বা, ডাকতি কে?
দেখছি তো ছাগল সে চকরা বাকরা কন গে?
তা তো আমিও দুই দিন ধরে দেখছি না।
তা দুইটা দুটো দেখতি না, তোর বড় ভাই নেশা মেশা খাই বেড়াইতিছে, তুই ছাগল ঠিক মতো ভাড়া দিতি না, চুরি টুরি হয়ে যেতিস, তোর তো খেঁচা মেচা ভেঙে ফেলাবান।
দেও আব্বা, তোমার বড় সাল বিক্রি হয়ে খাইয়ে লাই না।
ঠিক কথা বলি।
মশা ভন ভন করে।
আরে মাল জ্বালা তো, তাড়াতাড়ি মাল জ্বালা।
বড় লোকের বাড়ির মশাইলো গরিবের ঘরে। দোস্ত, বাংলাটা তো সেই হইছে।
আরে শোন, কি করতি, ওই ছাগল টাগল খেতাই নিয়ে বাড়ি চলি আয়, আমি গেরুতি, ঠিক আছে? দা
ও তুমি ভাই ভালো আছেন?
ভাই কি বিরা ভালো।
এই ছাল ফাল দিয়ে খেয়াল রাখতেছেন?
হ্যাঁ কে কি হই
ওই নিশাবানি করতেছে দেখলাম।
বড় ছাগল নেশা করতি?
হয়, এই টাকা পয়সা দিয়ে নিশাবানি করতেছে, একটু খেয়াল টেয়াল রাখেন ভাই।
আদা মরিস যে। ভালো ভালো কথা বলিস, ওর মোটা ধুড়ো আমি ভেঙে ফেলাবান।
আসি ভাই।
টাকা পয়সা খেয়ে দিতিছে বুড়ি বুড়ি, আমি নেশা পয়সা। আবার কোন গেলি?
গেলাম একটু বিলে।
বিলি গেলি বিল ঠেবাইতি, ছাগল পাগল হারাই যাইতেছে, চকরা বাকরা ছাগলটা খুঁজে পেতি না, তুমি বিল ঠেবাই বেড়াইতেছো। তাই নাজিম কাকা টাকা নিয়ে গেল দশ হাজার দিতি না, এখনো মার চলে যাইতেছে। হ্যাঁ কাজে না বাড়ি যা, যাই ছাগল পাগল ব্যাট দিয়ে আটকাই দিয়ে ছাগল পাগল সব নষ্ট হয়ে যাইতেছে। হারাম জাতা এখন আর
আমি যে টাকা নিয়ে খেয়ে ফেলাইছি, এ যদি আব্বা জানে তোমার মাথা মাথা ভেঙে যাবে। কি আর
আমি
এই তো আব্বা। আব্বা যে নাসিম কাকাকে বাড়ি গেছে, নাসিম কাকা যদি কুয়ে দেয় আব্বারে তাহলে তো আমি শেষ। আজকে আব্বা আমার মারিয়েই ফেলাবে। আমি এখন আব্বারে কি কবানি, আমার তো জান আজকে গেছে। যাই দেই। জি আব্বা,
দাঁড়ানি গেলাম, তা দেখা হয়নি, ও বাড়ি নেই কোন গিয়ে দেখা হয়নি, আবার যাবান পরে, ঠিক আছে? তা কোন যাইতি?
একটু বিলে যাচ্ছি।
তাড়াতাড়ি আসিস, সন্ধ্যে যেতেছে।
আচ্ছা আচ্ছা। আল্লাহ আমারে বাঁচাইছো আল্লাহ, আল্লাহ আমার বাঁচাইছো আল্লাহ। আল্লাহ নাসিম কাকার সাথে যদি আব্বার দেখা না হয়, আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ।
এই
জি আব্বা,
তুই কি কি দোয়া করতি?
আব্বা দোয়া করতেছি জানি নাসিম কাকার সাথে আপনার দেখা হয় আর টাকাটা জানি দিয়ে দেয়।
হ্যাঁ দোয়া কর, দোয়া কর, দোয়া কর।
হয় হয় আল্লাহ, হয় হয় আল্লাহ জানি কোনোদিন দেখা না হয়।